আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স শুভেচ্ছা ম্যাচিং সেন্টার থেকে আপনাদের স্বাগতম। আজকে কিছু কটন, অরিজিনাল কটন, মলমল কটনের উপর দেখাচ্ছি। অরিজিনাল দেখেন, পরার দেখ আপনার পরলে মনে হবে না যেন আপনার কাপড় পরছেন, এত আরামের কাপড়, সর্বোচ্চ আরামের কাপড়। দেখেন খুবই সুন্দর মলমল কটন, প্রতি গজ মাত্র সাড়ে তিনশো টাকা। ইন্ডিয়ান অরিজিনাল মলমল কটন। দেখেন সাড়ে তিন হাত বহর, দেখার মতো প্রিন্ট, সুন্দর সুন্দর প্রিন্ট। দেখেন প্রতি গজ একটা সাথে একটা, প্রতিদিন নিত্য নতুন কালেকশন পাবেন ইনশাল্লাহ বরিশাল এই শুভেচ্ছা ম্যাচিং সেন্টার থেকে প্রতিদিন নিত্য নতুন কালেকশন পাবেন। শুভেচ্ছা ম্যাচিং সেন্টার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স দুই বাই চুরাশি নম্বর দোকান। আমাদের চ্যানেলটি পেতে হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে টিপ দিয়ে রাখবেন। আজকে দেখাচ্ছি শুধু মলমল কটনগুলি, শুভেচ্ছা ম্যাচিং সেন্টার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। দেখেন একটার সাথে একটা সুন্দর দেখার মতো, এই যে একটা খুব সফটনেস, আরামের কাপড় পরতে হলে আপনি মলমল কটন পরবেন, সবচেয়ে আরামের কাপড়। দেখেন অনেক আরামদায়ক কাপড়। ইনশাল্লাহ আসবেন শুভেচ্ছা ম্যাচিং সেন্টার এলিফেন্ট রোড দুই বাই চুরাশি নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা মার্কেট।
জি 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 আসেন আসেন। না না আসেন আমি নামাজ ছিলাম তো এই জন্য কল ফোন কাটতে দিয়েছিলাম।
দেখেন প্রতিটা কাপড়ের একটা সাইড একটা সুন্দর, দেখেন মলমলের উপরে, দেখেন খুবই সুন্দর কাপড়। আজকে এই পর্যন্ত দেখাবো, আজকে মলমল কটন নিয়ে দেখাবো, এই কটা কাপড়ই দেখাইলাম। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন এবং লাইক বাটন টিপ দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।